নমস্কার, my channel Knowledge for Good হেলথে সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। জল শুধু পান করলে হয় না, জল পান করার সঠিক নিয়ম জানতে হবে। জল পান করার এই চারটি নিয়ম পালন করলে আপনারা সারা জীবন সুস্থ থাকবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক জল পান করার সঠিক নিয়ম কি। নাম্বার ওয়ান, সকাল সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই হালকা উষ্ণ গরম জল পান করুন। নাম্বার টু, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করবেন না, মিনিমাম এক ঘন্টা পর জল পান করবেন এবং খাবার খাওয়ার চল্লিশ মিনিট আগে জল পান করলে জল অমৃতের মতো কাজ করে। নাম্বার থ্রি, ফ্রিজে ঠান্ডা জল কখনো পান করবেন না। যদি ঠান্ডা জল পান করতেই হয় তাহলে বাজারে মাটির কলস পাওয়া যায়, সেই কলসে জল ঠান্ডা থাকে, সেই জল পান করুন, শরীরের পক্ষে কোনো ক্ষতি করবে না। নাম্বার ফোর, জল কখনো দাঁড়িয়ে খাবেন না। জল দাঁড়িয়ে খেলে আমাদের কিডনিতে ইফেক্ট পড়ে।
পরবর্তী ভিডিও দেখার জন্য my channel Knowledge for Good Health like করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।